হাতে সময় মাত্র আর একদিন। আগামী সোমবার বিভিন্ন প্রান্তে পালিত হবে শ্যামা পুজো ও আলোর উৎসব দীপাবলি। উৎসবকে ঘিরে ত্রিপুরা জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শ্যামাবরণে শহর থেকে গ্রাম সর্বত্রই চলছে জোরদার আয়োজন। ত্রিপুরার ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা ফটিকরায়ের রাজনগর LBB ক্লাবে প্রতি বছরের মতো এবারেও আয়োজিত হচ্ছে কালীপুজো। এবছর চল্লিশতম পুজোর আয়োজনে নেমেছে ক্লাব কর্মকর্তারা। বরাবরের মতো এটি গোটা মহকুমার মধ্যে সর্বোচ্চ বিগ বাজেটের পুজোর আয়োজন। আমি সেই মেয়ে, এই থিমের উপর মণ্ডপ তৈরি করে পুজোর আয়োজন তাদের। ক্লাব সম্পাদক প্রীতম বিশ্বাস জানিয়েছেন, বিশেষ থিমের উপর নির্মীয়মান প্যান্ডেলের কাজ প্রায় শেষ পর্যায়ে। ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরেই উদ্বোধন হবে এই পুজো মণ্ডপের। তিনি জানান, মণ্ডপের উদ্বোধনী দিনে এলাকার গরিব দুস্থদের মধ্যে ক্লাবের পক্ষ থেকে বিতরণ করা হবে শীতবস্ত্র। উদ্বোধনী সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছে। পুজোতে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
আমাদের LBB ক্লাব এই বছর আমি সেই মেয়ের উপর যে থিমের প্যান্ডেল, প্যান্ডেলের কাজ প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। আমাদের রাজ্যের সুনামধন্য এবং জনপ্রিয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের হাত ধরে এই পূজা প্যান্ডেল বা পুজো মণ্ডপের উদ্বোধন হবে। উদ্বোধনের পর শীতবস্ত্র আমরা প্রদান করব গরিব দুস্থদের মধ্যে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। উদ্বোধনে সবাই আমন্ত্রণ আমি আপনার মাধ্যমে জানাচ্ছি, সবাই যাতে উপস্থিত থাকেন।
নারীদের প্রতিবাদী হওয়ার বিভিন্ন বিষয় ফুটিয়ে তোলা হয়েছে এই থিমের মাধ্যমে। তিনি জানান, কমলপুরের সায়ন ডেকোরেটরের মণ্ডপ শিল্পীরা ফুটিয়ে তুলেছেন বিশেষ এই থিমের আকর্ষণকে। ক্লাব সম্পাদক জানান, পুজোতে মোট বাজেট হাতে নেওয়া হয়েছে পনেরো লক্ষ টাকা। এই বাজেটের মধ্যেই গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থেকে দর্শনার্থীদের মধ্যে পুজোর দিনগুলিতে বিতরণ করা হবে মহাপ্রসাদ। সেই লক্ষ্যেই এগিয়ে চলেছে ক্লাবের পুজোর আয়োজকরা।
এবারের থিমটাই বিশেষ আকর্ষণ। এই যে থিমটা দেখছেন আপনারা, নারী সুরক্ষা এবং মহিলাদের যে শক্তি প্রদর্শন বা মহিলারা কিভাবে নিজের ইয়ে করে সেই আমাদের এই থিমের মধ্যে ফুটিয়ে উঠেছে, উঠিয়ে দিয়েছেন আমাদের যে প্যান্ডেল মিস্ত্রি বা ডেকোরেটর, বিশেষ করে আমাদের কমলপুরের সায়ন ডেকোরেটর, সায়ন ডেকোরেটর। আমরা সেদিনই জানিয়েছিলাম যে পনেরো লক্ষ টাকা বাজেট, এর মধ্যে অনেক মানে আমাদের প্রোগ্রাম আছে, অনেক এই গরিব দুস্থদের মধ্যে অনেক কিছু আমরা দিয়ে থাকি। প্রত্যেক দিন প্রসাদ আমরা বিতরণ করে থাকি সন্ধ্যার পর থেকে রাত্র যত সময় দর্শনার্থীরা আসেন ততক্ষণ আমরা প্রসাদ বিতরণ করে থাকি। সেই লক্ষ্যে আমরা এবারও এগিয়ে যাচ্ছি।
ক্লাব সম্পাদক প্রীতম বিশ্বাস আরো জানান, ক্লাবের এই পুজো করতে গিয়ে তাদের সাহায্যে এগিয়ে আসেন এলাকার সব অংশের মানুষ, কারণ সবার সহযোগিতা ছাড়া এত বড় মাপের পুজো সম্পাদন করা সম্ভব নয়। তাই এবারও সবার সহযোগিতায় এত বড় বাজেটের পুজোতে এগিয়ে এসেছে ক্লাবের আয়োজন।
সবাই সাহায্য সহযোগিতার আমাদের এই পুজো অনুষ্ঠিত হয়। এবারও সবার সাহায্য সহযোগিতা ছাড়া তো হয় না, সবাই সাহায্য করছেন, তারই ফলশ্রুত আজকে আমরা এই পুজো বাজেটে এগোতে পারছি।
হাতে সময় আর নেই, দিন রাত এক করে ক্লাবের সামনেই চলছে সুদৃশ্য মণ্ডপ সজ্জার কাজ। রকমারি আলোকমালায় সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ থেকে ক্লাব সংলগ্ন রাস্তাঘাট। ক্লাবের পুজোতে প্রবেশের রাস্তায় বিশাল বিশাল তোরণ বসানোর কাজ করে চলেছেন শ্রমিকরা। কুমারঘাট মহকুমার মধ্যে রাজনগর এলবিবি ক্লাবের চার দশকের এবারের পুজোর আয়োজন দর্শনার্থীদের মনে জায়গা করে নেবে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা। সব মিলিয়ে শ্যামা পূজা উপলক্ষে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যস্ত এলবিবি ক্লাবের পুজো উদ্যোক্তারা।